আপনি কি ডিসাইড হবেন?
এখন উনি যদি তালাক দিয়ে দেয় আমার তো কিছু করার নেই, তাই না?
আপনার ডিসিশন কি?
আমি তার ডিসিশন মেনে নিব।
আচ্ছা, উনি যদি তালাক
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস, আমরা সবাই জানি যে বর্তমানে riyamoni এবং হিরো আলমের মাঝে তুমুল ফাইট চলতেছে। তো গাইস, এবারে riyamoni হিরো আলমকে নিয়ে কি বলছে, তো গাইস আপনারা ফার্স্ট।
তিনি কে? যখন ওনার বাবা ইন্তেকাল করে তখন আমার ছোট ভাই ওনাকে ফোন করে যে কি অবস্থা, ওনাকে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে কিনা বা ওখানেই থাকছে কিনা, হয় না কিছু সময় পর বের করবে বা এই মুহূর্তে উনি ওইখানে আছে কিনা সেটা জানার জন্য যখন ফোন করি বা আমি ওখানে যাব, যাওয়ার জন্য যখন ফোন করা হয় ওনাকে, উনি বলছে যে রিয়া যদি এখানে আসে।
তো গাইস, আমরা সবাই জানি বা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি যে কয়েকদিন আগে মানে হিরো আলমের ফাদার আর কি ইন্তেকাল হয়েছে। তো গাইস, ইন্তেকাল হওয়ার আগে থেকেই Hero Alom এবং riyamoni র মাঝে আর কি অল্প নাড়াই আর কি মানে হইতেছে আর কি। তো গাইস, এবার riyamoni বলছে যে হিরো আলমের বিপক্ষে বলছে যে Hero Alom যা কথা বলছে সব কিছু নাকি ভিত্তিহীন, সব কিছু মানে মিশা কইতাছে। আমি কথাগুলো আমি কই না, কথাগুলো আর কি riyamoni বলতেছে। riyamoni বলছে যে Hero Alom যখন তার ফাদারের লগে ছিল বা হিরো আলমের ফাদার যখন হসপিটালে ছিল, riyamoni নাকি সেই হসপিটালে গেছিল, সেই হসপিটালে যাইয়া তার বাপের সাথে মানে থাকছে আর কি, মানে বাপের সাথে কথা টথা কইছে, বাপের যা দরকার, বাপের ওষুধ টষুধ এগুলো আর কি কিনে দিছে। তো গাইস, এগুলো কথা আর কি riyamoni বলতেছে। কিন্তু আবার Hero Alom বলতেছে যে তার বাপে যখন হসপিটাল ছিল, তার ফ্যামিলি, riyamoni র ফ্যামিলির একটা মানুষও হিরো আলমকে দেখতে আসে না, হিরো আলমের ফাদারকে দেখতে আসে না। তো কার কথা কীরকম আর কি আপনার শুদ্ধ আপনারই রাইট। তো গাইস, এই কথাগুলো আর কি একটু যা দুইজনের মুখে শুনলে আর কি বস্তুগুলো আর কি বোঝা যাবে। তারপরে গাইস ইয়ে বলছে, riyamoni বলতেছে যে riyamoni নাকি এই যে যখন হিরো আলমের ফাদার এবং Hero Alom হসপিটালে ছিল, ওই টাইমে কোনো riyamoni কোনো ড্যান্স ট্যান্স করে নাই, কোনো ছেলের সাথে ড্যান্স করে নাই, এই ড্যান্স ফুটেজ এগুলো নাকি বহুত আগের। কিন্তু Hero Alom তাকে ব্লেম দিতেছে, মানে riyamoni কে দোষ দিতেছে, এগুলো নাকি হিরো আলমের ফাদার যখন আপনার হসপিটালে ছিল ওই টাইমে করা আর কি ড্যান্স নাচ। তারপরে একটা কথা বলছে riyamoni বলছে যে riyamoni নাকি বার চিনেই না, কিন্তু Hero Alom নাকি এই দুবাই যায় বারের মধ্যে যায় ড্যান্স করছে, এই করছে, কিন্তু এগুলা কথা আর কি riyamoniকে এই করছে, ব্লেম দিতেছে। আর riyamoni বলছে যে আমি মানে কখনো কারোর সাথে ই করি নাই, বারে যায় ড্যান্স করি নাই, কিন্তু Hero Alom আমার নামে আর কি মিথ্যা দোষারোপ এই দিছে। তারপর আরেকটা কথা হলো, হিরো আলমের ফাদার যখন মানে ইয়ে ছিল আপনার এই যে হিরো আলমের ফাদার যখন মানে ইন্তেকাল হলো, তখন মানে তাকে যখন বাড়িতে নিয়ে আসা হয়, তখন ওই টাইমে riyamoni তার বাড়িতে যাওয়ার জন্য ই ছিল আর কি, প্রস্তুত ছিল, কিন্তু Hero Alom নাকি তাকে মারার জন্য হুমকি দিয়েছিল, যদি সে আমার বাড়িতে আসে তাহলে আমি তাকে মেরে ফেলবো। এই কথাটা আর কি riyamoni বলছে যে riyamoni তার হিরো আলমের বাবাকে দেখার জন্য আর কি গিয়ে তো কিন্তু যায় নাই, ওই একটা কারণে ভয় ছিল যে যদি আবার ওই Hero Alom তাকে অ্যাটাক করে, তো তার ভিতরে একটা ভয় ছিল, তার জন্য আর কি riyamoni সেখানে যায় নাই, মানে হিরো আলমের এই যে ফাদার দিন দেখা হয়েছে ওই জায়গায় আর কি যায় নাই। তো মানে এখানে বোঝা গেছে দুইজনের মানে আপনার মানে তার মুখে শুনলে মানে ভালোই শোনা যায়, বা তার মুখে শুনলে ভালো শোনা যায়, কিন্তু অ্যাকচুয়ালি রিয়েল কে কাহিনীকে এই কথাটা মানে এ টু জেড মানে আমাদের আরও আর বুঝতে হবে। বোঝার পরে অ্যাকচুয়ালি রিয়েল কোনটা, কে হাসা কে মিশা, এটা আর কি পরে আর কি আমরা জানতে পারবো। কিন্তু বর্তমান দুইজনের মুখে আমরা কথাগুলো শুনলাম, হিরো আলমের মুখে শুনলাম, তারপরে আপনার এই Riya moniর মুখে শুনলাম, কিন্তু এখন আমরা আর কি এটা পারতাছি না, মানে যে অ্যাকচুয়ালি রিয়েল কারা। তো কতদিন পরে আর কি সব কিছুই হয়ে যাবে। কিন্তু Hero Alom তো বর্তমানে আপনার Riya moniকে তালাক দেওয়ার জন্য রেডি হয়ে রয়েছে, কিন্তু এবার কি করে এটা কদিন পর আর কি দেখা যাবে। তো ঠিক আছে গাইস, আশা করি যেটুকু কইলাম এটুকু আর কি বুঝতে পারছেন। তো।